হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো চলো, আমি আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করছি ভীষণ ভালো লাগবে আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর যারা আমার চ্যানেলে পুরনো আছো তারা প্লিজ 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 পুরো ভিডিওটা দেখে লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো দেখা যাক আজকে আমার রেসিপি কী আছে। তো দেখে বুঝতে পেরেছো অনেকেই আজকে আমার যে রেসিপিটি সেটি হলো কচি ডাঁটার পোস্ত। তো কচি ডাঁটা প্রায় শেষের দিকে, আর এরপরে ডাঁটা একটু মোটা হয়ে যাবে, তখন অন্যান্য রেসিপি হবে। তো কচি ডাঁটার পোস্ত খেতে কার না ভালো লাগে, আশা করছি সবার ভালো লাগে এবং বাড়িতে অলরেডি অনেকেই হয়তো রান্না বান্না করেও নিয়েছো কচি ডাঁটা। তো অনেকেই অনেক রকমভাবে কচি ডাঁটার পোস্ত রান্না করো, আমি যেভাবে রান্না করব আমি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপি দেখে তোমরা যদি রান্না করো তাহলে আশা করছি খুব সহজেই তোমরা রান্না করতে পারবে। যারা নতুন আছো তারাও ভীষণ সহজে রান্না করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কিছুটা ডাঁটা নিয়ে নিয়েছি, আর ডাঁটাগুলোকে আমি এভাবে মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে, খুব ছোটও না খুব বড়ও না। তো দেখো ডাঁটাগুলো আমার ঠিক এই সাইজে আমি কেটেছি। এবার আমি একটা মাঝারি সাইজের আলু নিয়ে নিচ্ছি, আর এই আলুটাকে আমি ডাঁটার মতো করেই লম্বা লম্বা করে কেটে নিতে পারবো। তবে তোমরা যে কোনো শেপে কেটে নিতে পারো আলুটা, কোনো অসুবিধা হবে না। কিন্তু আমার মনে হয় কি ডাঁটার মতো করে কাটলে না সবজিটা দেখতেও সুন্দর লাগে। তো চলো আলুটাকেও আমি এভাবে একইভাবে লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। আর আমি এখানে একটা মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি। তো এই যে দেখো আলুটার ডাঁটাটা আমি ঠিক এভাবে সেম সেম করে কেটে নিয়েছি। আর আমি অবশ্যই এতে দিয়েছিলাম বেগুন। এই যে দেখো বেগুনগুলোকেও আমি একইভাবে লম্বা করেই কেটে নিয়েছি। তো চলো এবার রান্নাটা পুরো আমার করা যাক, আর তোমরা দেখতে থাকো। তো ডাঁটা বেগুন আলু সব ধুয়ে টুয়ে নিয়েছি। এবার দেখো আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের পরিমাণ মতো তোমরা বুঝে সুঝে দেবে। তো দেখো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি আলুটা আর ডাঁটাটা একসাথেই তেলের উপরে দিয়ে দিচ্ছি। তো ডাঁটাটা আমি আলাদা করে আর ভাজছি না, যেহেতু কচি ডাঁটা তাই ভাজার কোনো প্রয়োজন নেই। তবে তোমাদের যদি মনে হয় যে ভেজে নেব তাহলে তোমরা ভেজে নিতেই পারো, কিন্তু আমি এখানে ভাজছি না। তো তারপরে দেখো এর মধ্যে সামান্য পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। তারপরে এবার এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। তো চলো একটু নেড়েচেড়ে এটাকে ভেজে নেওয়া যাক।
বেশিক্ষণ না, 2 মিনিট মতো এটাকে ভেজে নিলেই হবে। তো দেখো আমি 2 মিনিট মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে একটা একদম ছোট সাইজের একটা টমেটো কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। টমেটোটা একটু গলা গলা পর্যন্ত এটাকে নাড়তে হবে। তো দেখো টমেটোটা আমার বেশ গলা গলা হয়েছে। এবার এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুন যেহেতু খুব সহজেই নরম হয়ে যায়, তাই এটাকে বেশিক্ষণ ভাজা বা বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজন পড়ে না। তো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে বেগুনগুলোকে এখন একটু নেড়ে চেড়ে নেব। 2 মিনিট মতো এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সব সবজিগুলো একসাথে করে দিয়েছি। তো এই যে দেখো আমার সব সবজিগুলো মোটামুটি বেশ ভালোই ভাজা হয়ে গেছে। বেগুনগুলো কালারটা চেঞ্জ হয়ে গেছে। বেগুনগুলো কালারটা চেঞ্জ হয়ে গেলেই তোমরা বুঝে নেবে যে বেগুনগুলো যথেষ্ট পরিমাণে হয়ে গেছে। তো চলো এবার আমি এটার মধ্যে যে আমার পোস্ত বাটাটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এমন কিছুই মশলা দিতে লাগবে না এতে, আমি তো এমন কিছুই মশলা ব্যবহার করিনি। তো খুব সহজ সিম্পল একটা রেসিপি, আমি যেভাবে রান্না করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো পোস্তটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়েচেড়ে নিলাম। দেখো একটু নেড়ে চেড়ে নেব আমি। একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো জল ঢেলে দেব। তো ব্যাস জলটা ঢেলে দেওয়ার পরে এবার এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে জলের মধ্যে ডুবো ডুবো করে দিচ্ছি। পোস্তটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে যাতে ডলা না পেকে থাকে সেটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে সবজিগুলোর সাথে। তো দেখো যেহেতু পোস্ত দিয়েছি তাই আমি এখানে আর একটু সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিলাম। তবে নুনটা দেওয়ার আগে অবশ্যই তোমরা একবার টেস্ট করে দেখে নেবে যে তোমাদের নুনটা ঠিকঠাক আছে কি না। আমার একটু কম হয়েছিল তাই আমি নুনটা ব্যবহার করলাম। তারপরে এটাকে এবার ঢেকে দেব। তো চলো দেখো 3 থেকে 4 মিনিট আমি ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে আমি আবার চলে এসেছি। আর এই যে দেখো আমি মাঝে দুবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম আর সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা একবার দেখে নিয়েছিলাম। তো এই যে দেখো আমার জলটা এখানে পুরো মরে গেছে আর সবজিটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। তো আরেকটু ডাঁটাটা হবে তাই আমি সামান্য পরিমাণে আরেকটু জল অ্যাড করে দিলাম। তারপরে আর একটু সামান্য হতে দেব, তারপরে আমি এটাকে নামিয়ে নেব। খুব সহজ সিম্পল একটা রেসিপি।
তো ব্যাস, এই যে দেখো, এই সময় আমি এবার সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দেবো, একদম সামান্য পরিমাণে, যেহেতু টমেটোটা দেওয়া হয়েছে তার জন্যই চিনিটা অ্যাড করা, যাতে টেস্টটা ঠিকঠাক চলে আসে। না হলে টমেটোটা দেওয়ার কারণে একটু টকটক ভাবটা হতে পারে, তার জন্য টেস্টটাকে ব্যালেন্স করার জন্যই চিনিটা অ্যাড করা। তো দেখো, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ঠিক ততটাই টেস্টি। তো চলো আবারও 2 মিনিট ঢাকা দিয়ে দিই। তো এই যে 2 মিনিট পরে আমি আবার চলে এসেছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে, আর টেস্টটাও না খুব সুন্দর। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি একটা জায়গায় ঢেলে নেব। গ্যাস অফ করে দিয়েছি, চলো একটা জায়গায় ঢেলে নেওয়া যাক। ব্যাস, তো হয়ে গেল আমার ডাঁটা আলু বেগুন দিয়ে পোস্ত নিরামিষ। আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা রেসিপি নিয়ে। তো ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন অনেক রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা।